Breaking, breaking and breaking, exclusive breaking. এই একটা জিনিসের পেছনে না আমি কোনোদিনও ছুটিনি, ভবিষ্যতেও ছুটবো না, I am sorry. যাই হোক, যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো খুবই ইম্পর্টেন্ট ম্যাটার। যার মধ্যে প্রথমটা হচ্ছে যে আমাদের দেশে আবারও নতুন করে চিন্তা ভাবনা শুরু করা হচ্ছে যে ওসিআই অর্থাৎ ওভারসিজ সিটিজেন্স অফ ইন্ডিয়া, তাদের ইন্ডিয়ান স্পোর্টসে খেলার অনুমতি দেওয়া যেতে পারে কিনা। এবং দেখো, অন্যান্য বিভিন্ন স্পোর্টসে আমরা মোটামুটি স্ট্রং, সেখানে দাঁড়িয়ে কোনোদিনও আমি অ্যাটলিস্ট শুনিনি যে আমেরিকাতে বসে কেউ রয়েছে সে ওসিআই, সে তোমার জ্যাভলিন খুব ভালো ছোড়ে, নীরজ চোপড়ার সাথে সে পার্টনার করলে আমাদের আরো একটা গোল্ড মেডেলের সম্ভাবনা বাড়বে, বা একটা গোল্ড একটা সিলভার আমরা আনতে পারি। বা এরকম কোনোদিনও শুনিনি যে সে লং জাম্পে খুব ভালো বা পোল ভল্টে খুব ভালো, তাকে নিয়ে আসা যেতে পারে। বা এরকম কোথাও শোনা যায়নি যে ক্রিকেটে কেউ ভালো, হকিতে ভালো, বাস্কেটবলে ভালো। না, একদম পার্টিকুলার যেটা বারবার ওসিআই বা পিআই ওদের ক্ষেত্রে শোনা যায় সেটা শুধুমাত্র ফুটবলের ক্ষেত্রে। কেন? আমাদের দেশে কি ফুটবলারের অভাব রয়েছে? না, অভাব নেই। ফুটবলার আমাদের এখানে প্রচুর রয়েছে। এখানে ফুটবলাররা যথেষ্ট ভালো পেমেন্টে এখানে ফুটবলটা খেলে, ভালো ভালো ক্লাবে ভালো ভালো প্লেয়াররা রয়েছে। কিন্তু ইন্টারন্যাশনাল সার্কিটে গিয়ে পারফর্ম করতে গেলে যে ধরনের স্ট্রেংথ গুলোকে ম্যাচ করতে হয় সেইগুলো আমাদের এখানে প্লেয়ারদের খুব কম রয়েছে। এবং তার পাশাপাশি স্কিল, যেটা অন্যান্য দেশের ফুটবলাররা যারা মোটামুটি নিজের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা টার্গেট রেখেছে, তারা বিদেশে গিয়ে ফুটবলটা খেলে। এবার বিদেশে গিয়ে ফুটবলটা খেলার দুটো প্লাস পয়েন্ট রয়েছে। নাম্বার ওয়ান, যে তুমি একটা ডিফারেন্ট ওয়েদার, ডিফারেন্ট এনভায়রনমেন্টে কিরকম তুমি খেলতে পারছো এটা দেখে দেখে নাও। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে যে সেখানে আরো ভালো ফুটবলারদের সাথে তোমার স্কিলটাকে ম্যাচ করানো। আমাদের এখানে ইন্ডিয়ান ফুটবলাররা যারা রয়েছে, খুব ভালো ভালো ফুটবলার যারা রয়েছে, তাদের এই জায়গাটাতে একটা বিরাট বড় কৃপণতা রয়েছে। কারণ তারা জানে যে এখানে বসে তাদের কোয়ালিটি অনুযায়ী তারা যে স্যালারিটা উইথড্র করে সেটা বিদেশে গেলে হবে না। But yes, as an Indian football fan আমি অলওয়েজ চাই আমাদের প্লেয়ারদের কেরিয়ার ভালো হোক, ভবিষ্যৎটা সিকিওর হোক। কারণ একটা সময়ে দাঁড়িয়ে প্লেয়াররা ভীষণভাবে টাকার অভাবে ভুগতো, তাদেরকে ফুটবল কেরিয়ার ছোট করতে হতো, তাদেরকে অন্য প্রফেশনে চলে যেতে হতো। এবং পরবর্তী সময়ে দেখা যেত যে কেউ কেউ ভীষণভাবে তারা এতটা সমস্যার মধ্যে রয়েছে, কেউ ট্রফি, কেউ মেডেল, কেউ বিভিন্ন রকম কিছু বেচে তার সংসার চালাচ্ছে। ইন্ডিয়ান ফুটবলের এই হিস্ট্রি রয়েছে। তো এই ব্ল্যাক হিস্ট্রিটাকে যদি আমরা দেখি তাহলে আমি অন্তত বলি যে ঠিক আছে, প্লেয়াররা টাকা পয়সা পাচ্ছে, আমরা এন্টারটেইনড হচ্ছি, আমরা আমাদের দেশের মধ্যে যে ফুটবলটা রয়েছে সেটা নিয়ে খুব হ্যাপি রয়েছে। কিন্তু যখন আমরা বাইরের দিকে ভাবছি তখন দেখছি আমাদের কিছু হচ্ছে না। তখন সেখানে ডিমান্ড হচ্ছে যে ওসিআইদের নিয়ে এসো, পিআইওদের নিয়ে এসো, কেউ হয়তো ইংল্যান্ডে ফুটবল খেলে, কেউ পর্তুগালে রয়েছে, কেউ জার্মানিতে রয়েছে, এদের নিয়ে এসো। এরা আলটিমেট এসে কোথাও যে স্কিলটা ম্যাচ করানো, যে ফিজিক্যাল স্ট্রেংথটা ম্যাচ করানো, সেটা করতে পারবে। এবং আবারও কিন্তু অফিসিয়াল বিভিন্ন লেভেলে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে ঠিক আছে, এবার ওসিআইদেরকে একটা ছাড়পত্র দেওয়া হতে পারে, তার জন্য মোটামুটি যা কিছু করার সেটা এবার গভর্নমেন্ট করবে। সেখানে ল বদলাতে হলে ল বদলাবে, কারণ আলটিমেট আমাদের দেশে স্পোর্টসের উন্নতি দরকার রয়েছে। এবার এই ধরনের প্ল্যানিং কিন্তু অলওয়েজ চলে, নতুন কিছু না যে 2025-এ আমরা প্রথমবার দেখছি, এর আগেও এরকম প্ল্যানিং হয়েছে, অনেক সময় সেটা হারিয়ে গেছে। এবার দেখা যাক সেটা আলটিমেট দিনের আলো দেখে কিনা। আমরা অন্ততপক্ষে আশায় থাকবো যে আমাদের দেশের হয়ে যারা আমাদের দেশীয় প্লেয়াররা রয়েছে, যারা হয়তো ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার, তারা এবার ভারতকে রিপ্রেজেন্ট করুক। আমরা কোথাও ফুটবলে এগোতে চাই এবং সেখানে দুটো তরফের শক্তি একসাথে নিয়ে আমরা ফুটবলে এগোতে চাই। দেখা যাক কি হয়। নাও দ্বিতীয় যে জিনিসটা আমার শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই ইস্ট বেঙ্গল এবং তাদেরকে ঘিরে বেশ কিছু নাম, এবং সেই নাম নিয়ে মিস ইনফরমেশন বলবো না ম্যানিপুলেশন বলবো না কোথাও ডিস্ট্রাক্ট করে দেওয়া বলবো, আমি সিরিয়াসলি জানি না। আমি ইস্ট বেঙ্গল সমর্থক যারা আমার চ্যানেলের রেগুলার বেসিসে আসেন, আমার থেকে বড় ছোট আমার বন্ধুস্থানীয় প্রত্যেককে অন্ততপক্ষে অলওয়েজ একটা কথা বলি যে যতক্ষণ না, এটা শুধুমাত্র ইস্ট বেঙ্গল কেন, মানে এটা ওয়ার্ল্ডের যে কোনো ক্লাবের সাথে, যে যতক্ষণ না ডিল কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না ডিল ফাইনাল সিগনেচার হচ্ছে, তার আগে অবধি সিরিয়াসলি লাফিয়ে লাভ নেই। ইভেন আমি কালকে সন্ধেবেলা অবধি যতক্ষণ না ফ্যাব্রিজিও রোমানোর here we go on Dean Huijsen এসেছে, I was not sure কি ফাইনালি রিয়াল মাদ্রিদে আসবে তো প্লেয়ারটা। কারণ দেখো অনেক ক্লাব রয়েছে, হতেই পারে যে কোনো পার্সোনাল একটা টার্মসে পুরো বিষয়টা ঘেঁটে গেল। প্লেয়ার চাইছে একটা ক্লাবে আসতে, ক্লাব নিয়ে আসতে চাইছে, ক্লাব টু ক্লাব কন্ট্রাক্ট হয়ে গেছে, সবকিছু ডান, কিন্তু তারপরেও না যতক্ষণ না সিগনেচারটা হচ্ছে যে ঠিক আছে আমি ফাইনাল কন্ট্রাক্ট পেপারে সিগনেচার করে দিলাম, আমার এত বছরের একটা চুক্তি, সবকিছু কমপ্লিট, আমি ততক্ষণ অবধি শিওর হতে পারি না। বাট হ্যাঁ, কিছু দেখো এক্সেপশনাল কেসেস রয়েছে যেখানে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে একটা এমন স্টেজ অবধি বিষয় চলে যায় যে তারপর আর ফেরা যায় না, বা সেই ক্লাবের বা সেই প্লেয়ারের হিস্ট্রি বলছে সেখান থেকে আর ফেরা যায় না। রিয়াল মাদ্রিদ ডিন হাইসেন আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, ওয়ার্ল্ড ফুটবল এরকম প্রচুর এক্সাম্পলস রয়েছে যে একটা জায়গাতে এসে মনে হয় যে এই ডিলটা এবার হচ্ছেই, এই ডিলটা হবেই। কিন্তু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি হয়েছে, লাস্ট বোধহয় 5-6 দিন আগে, 6 দিন আগেই হবে, 11ই মে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেই দিনকে অ্যাকচুয়ালি আমি টম আলড্রেডের যে কন্ট্রাক্ট এক্সটেনশনের অ্যানাউন্সমেন্ট রয়েছে সেটা নিয়ে কথা বলেছিলাম। তার আগের দিনই হয়েছিল, আমি ছিলাম না, বাড়িতে ছিলাম না, ভিডিও বানাতে পারিনি। তো সেই দিনকে আমি আরো একটা প্লেয়ারের কথা বলেছিলাম যে এই প্লেয়ারটা ইস্ট বেঙ্গলের টার্গেটে রয়েছে, এবং সেই ভিডিও যদি ভিজিট করো, সেই ভিডিওতে ভিজিট করলে পরিষ্কার আমি তিনটে বিষয় বলেছিলাম যে নাম্বার 1, প্লেয়ারটাকে ইস্ট বেঙ্গল একটা ইনিশিয়াল টার্গেট লিস্টে রেখেছে।
নাম্বার 2, প্লেয়ারটার কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, তার হাইট, ফিজিক, ডিফেন্সিভ এবিলিটি প্রত্যেকটা ইস্টবেঙ্গলকে হেল্প করবে। এবং নাম্বার 3, প্লেয়ারটা কন্ট্রাক্টেড রয়েছে। এবার এই প্লেয়ারটাকে ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসবে, লোনে নিয়ে আসবে, না প্লেয়ারটা তার বর্তমান ক্লাবের সাথে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে ফ্রিতে আসবে, এটা এবার ক্লাবের ব্যাপার। এটা নিয়ে এখনো অবধি কোনো রকম ক্ল্যারিফিকেশন নেই। কিন্তু তারপর থেকে বহু জল বয়ে গেছে। এই জাস্ট একটা ছোট্ট বিষয়, ইস্টবেঙ্গল এই প্লেয়ারটাকে টার্গেট করেছে, ইনিশিয়াল একটা টার্গেট, না তো তার সাথে সেইভাবে কোনো রকম ভালো স্টেজ অফ নেগোসিয়েশন হয়েছে, না তো এটা অ্যাডভান্স লেভেলে গেছে। মানে আমি সিরিয়াসলি বলছি, কোনো মিড স্টেজ অবধি যায়নি এই ডিলটা, মিড স্টেজ অবধি যে এই প্লেয়ারটাকে কোথাও ইস্টবেঙ্গল হাইলি কনসিডার করছে যে একে আমার দরকার, একে আমি নিয়ে আসবো, বাস আমার আর কোনো রকম অন্য কাউকে দরকার নেই, একেই নিয়ে আসবো। একটা মিড স্টেজ অবধি ডিসিশন নেওয়া, তারপর তো অ্যাডভান্স স্টেজ অফ নেগোসিয়েশন যাবে, ক্লাবের সাথে কথা বলতে হবে যেহেতু এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, তারপর প্লেয়ারের সাথে তার টার্মস এন্ড কন্ডিশন রয়েছে। কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে কি করা হলো, এমন ভাবে বিষয়টাকে রিপ্রেজেন্ট করা হলো, এমন ভাবে কোথাও ইস্টবেঙ্গল ফ্যানেদেরকে ম্যানিপুলেট করে দেওয়া হলো, এমন ভাবে তাদেরকে কোথাও আশাবাদী করে দেওয়া হলো যে এই প্লেয়ারটা আসছেই, এই প্লেয়ারটা এসে গেছে, এই প্লেয়ারটা ফ্লাইটের টিকিট কনফার্ম হয়ে গেছে, তোমরা জাস্ট ওয়েট করো, এই প্লেয়ারটা এসে গেছে। আমি কালকে একটা রাত্রিরে যখন এই ডিলটা ভেস্তে যাওয়ার খবর, সম্ভবত আমি যদি খুব ভুল না করি লাল হলুদ ঐক্য তারা দিল, they are very much reliable. আমি পার্সোনালি বা ভীষণভাবে লাল হলুদ ঐক্যকে ফলো করি, কারণ ইস্টবেঙ্গল রিলেটেড যে কোনো ভালো খবর দেওয়ার জন্য I hope কি লাল হলুদ ঐক্য এই মুহূর্তে দাঁড়িয়ে they are one of the best, এই নিয়ে কোথাও আমাদের কোনো ডাউট নেই। যখনই ওই পোস্ট এলো যে এই ডিলটা কোলাপস হয়ে গেছে, এই ডিলটা হচ্ছে না, কারণ তার ক্লাব তাকে ছাড়তে চাইছে না, ইভেন অক্টোবরের আগে তার ক্লাব কোনোভাবে তাকে রিলিজ করার জায়গাতে নেই। ঠিক তারপরে আমার সাথে যতজন মোটামুটি ইস্টবেঙ্গল সমর্থক বন্ধু বান্ধবের যোগাযোগ রয়েছে, আমি একটা মেসেজ পেলাম যে কোথাও একটা বলা হয়েছিল যে তার সাথে অ্যাডভান্স স্টেজ অফ নেগোসিয়েশন রয়েছে, ইভেন কেউ কেউ নাকি বলেছিল কোথাও যে প্রি কন্ট্রাক্ট অব্দি হয়ে গেছে। আমার মনে হয় যে এই ইম্যাচুয়ার ব্যাপারগুলো থেকে কারো কারো সরে আসা দরকার রয়েছে। প্রি কন্ট্রাক্ট হয়ে গেলে, আর প্রি কন্ট্রাক্টের জায়গাতে ছিল না ম্যাটারটা, সিরিয়াসলি বলছি, প্রি কন্ট্রাক্টের জায়গাতে ছিল না। হ্যাঁ, প্রি কন্ট্রাক্ট দেখো ভেস্তে যায়, প্রি কন্ট্রাক্ট ভেস্তে যায়, নতুন কিছু ব্যাপার না, প্রি কন্ট্রাক্ট ভেস্তে যায়, কিন্তু প্রি কন্ট্রাক্টটা হওয়ার আগে অনেকগুলো স্টেজ রয়েছে, অনেকগুলো স্টেজ রয়েছে। অ্যাটলিস্ট সেই প্লেয়ারটার সাথে মেডিকেলটা হতে হবে, তবে তো সেই প্লেয়ারটা প্রি কন্ট্রাক্টে সিগনেচারটা করবে। তুমি একটা ক্লাব এমনি এমনি একটা প্লেয়ারকে প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নেবে, তারপর তুমি বলবে না এই প্লেয়ারটা মেডিকেল গ্রাউন্ডে কেটে গেল। আমি জানি না ওয়ার্ল্ড ফুটবলে কোথাও হয় কিনা বা কোথাও হয়েছে কিনা এই ধরনের ব্যাপার। প্রি কন্ট্রাক্ট ন্যাচারালি তার কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে একটা ক্লাব সিকিউর করতে চায় যে তার সবকিছু ঠিকঠাক রয়েছে, তার সাথে আমার সব ধরনের নেগোসিয়েশন ডান, যেহেতু তাকে ফাইনাল কন্ট্রাক্টে সিগনেচার করানো যাবে না, তার একটা এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, কিন্তু তার কন্ট্রাক্টে যদি আর 6 মাস বাকি থাকে, এই ক্ষেত্রে কিন্তু সেটাও নেই, এটাও মাথায় রাখতে হবে। তার কিন্তু ডিসেম্বরের 31 অবধি চুক্তি রয়েছে বর্তমান ক্লাবের সাথে।
তাহলে সেই লাস্ট 6 মাস কিন্তু এখনো শুরুই হয়নি, সেটা শুরু হবে জুন মাস থেকে, না সরি জুলাই মাস থেকে, জুন মাস শেষ হওয়ার পর জুলাই মাস থেকে তার লাস্ট 6 মান্থ শুরু হবে। এবার এই লাস্ট 6 মান্থসের ফেজেই কিন্তু একটা ক্লাব তার সাথে কন্ট্রাক্ট নেগোসিয়েশনে গিয়ে প্রি কন্ট্রাক্টে যেতে পারে। চলো আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে তার হয়তো তার আগেই দেখে নেওয়া গেল যে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, প্রি কন্ট্রাক্ট হবে। তাহলে প্রি কন্ট্রাক্টটা হতে গেলে সব রকম চুক্তি, সব ধরনের ফ্যাক্টর তৈরি হয়ে যেতে পারে। এবার প্রি কন্ট্রাক্ট কখন ভেস্তে যায়? যদি সেই প্লেয়ারটা ইনজিওর্ড হয়ে যায়, ক্লাব মনে করবে যে না আমি এই প্রি কন্ট্রাক্টকে বাতিল করছি, তুমি ইনজুরি গ্রাউন্ডটা আমার ছিটকে যাচ্ছ। যদি কোথাও টাকা পয়সা নিয়ে ঝামেলা হয়, যে ক্লাব কোথাও এই পয়সা দিতে চাইছে না বা প্লেয়ার আরো স্যালারি বাড়াতে চাইছে, তখন গিয়ে প্রি কন্ট্রাক্ট ভেস্তে যায়, অ্যান্ড আদার আরো বিভিন্ন ফ্যাক্টর থাকে। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে প্রি কন্ট্রাক্ট অনেক দূরের ব্যাপার। ন্যাচারালি একটা প্লেয়ারের সাথে যে অ্যাডভান্স স্টেজ অফ নেগোসিয়েশন হয়, ইভেন মিলাদোভিনোচের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের সেই অ্যাডভান্স নেগোসিয়েশন হয়নি, সেই জায়গাটা অব্দি রিচ করেনি। হ্যাঁ, ইস্টবেঙ্গলের যে শর্ট লিস্টেড 8-10 জন বিদেশি ডিফেন্ডার রয়েছে তার মধ্যে Ivan Miladinovic ছিল, কিন্তু যখনই দেখেছি যে তার ক্লাব তাকে ছাড়বে না, অক্টোবরের আগে তার রিলিজ হবে না, এবং সেটা ইস্টবেঙ্গলের জন্য একদমই ঠিকঠাক নয়, কারণ ইস্টবেঙ্গল যে প্লেয়ারকে নেবে সেই প্লেয়ারকে জুলাই মাসের মধ্যে ল্যান্ড করাবে, কারণ প্রি সিজন শুরু হয়ে যাবে, ডুরান্ড কাপ শুরু হয়ে যাবে, তারপর সুপার কাপ বা ফেডারেশন কাপ দিয়ে টুর্নামেন্ট আমাদের এখানে সিজন শুরু হবে, তারপর আইএসএল অক্টোবর মানে তো আইএসএল স্টার্ট হয়ে যাচ্ছে। তো সেটা ইস্টবেঙ্গলের প্ল্যানিং আর ছিল না, ইস্টবেঙ্গল আর সেখানে কথা বাড়ায়নি, ইস্টবেঙ্গল এবার নতুন অপশন খুঁজতে শুরু করেছে। তো এই বিষয়টাকে এইভাবে ভাবার কোনো জায়গা নেই যে এই ডিলটা ভেস্তে গেল, এই ডিলটা ভেস্তে যাওয়ার মতো সিচুয়েশনে পৌঁছয়নি। ইস্টবেঙ্গল প্রপার ট্র্যাকে রয়েছে, প্রচুর প্লেয়ার টার্গেটেড লিস্টে রয়েছে। দেখো, একটা টিম যখন রিসেপ দিতে চাইছে, একটা টিম যখন নতুন করে ভাবতে চাইছে, একটা টিম যখন প্রপার প্ল্যানিং নিয়ে নেমেছে, আমার মনে হয় যে এই ধরনের বাজে জিনিসগুলো কোথাও সমর্থকদের যে একটা ছোট্ট হলেও আশা রয়েছে যে ঠিক আছে চলো ইস্টবেঙ্গল এই সিজনে ভালো কিছু করবে, সেটাকে নষ্ট করে দেয়। আমার জাস্ট এইটুকুই বলা, মানে এটার কোনো যুক্তি নেই যে ঠিক আছে চলো প্লেয়ারটার সাথে টার্গেট রয়েছে, প্লেয়ারটাকে একটা অফার অবধি দিয়েছে, ব্যাস এই অবধি এখানে থেমে যাওয়া দরকার রয়েছে, not much more than this. যদি একটা অ্যাডভান্স অবধি এগোই তখন সেটাকে নিয়ে কথা বলবো, বাট আমার মনে হলো যে না এই বিষয়টা অ্যাডভান্সে চলেই গেছে, আমি অ্যাডভান্স লেভেলে বলবো, আমার মনে হয় না দরকার আছে বলে। হ্যাঁ, ডেফিনেটলি হয়তো এরপর আবারও ইস্টবেঙ্গল একটা ট্রাই করতে পারে যে প্রয়োজনে তাকে ট্রান্সফার ফি একটু বেশি হলেও ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসা, সেটা করতে পারে যদি ইস্টবেঙ্গলে সেরকম ডিমান্ড থাকে। বাট অ্যাজ রাইট now সেরকম কিন্তু সিচুয়েশন তৈরি হয়নি। ইস্টবেঙ্গল আদার অপশনসের দিকে দেখছে এবং সেই অপশন যদি কোথাও ইস্টবেঙ্গলের সাথে প্রপার ওয়েতে ম্যাচ করে সেই প্লেয়ার আসবে, অ্যান্ড ডেফিনেটলি তারা প্রত্যেকেই যারা শর্ট লিস্টেড রয়েছে they are quite good players and the level of Ivan Miladinovic. Ivan Miladinovic seriously একটা ভালো প্লেয়ার ছিল ইস্ট বেঙ্গলের টার্গেটের মধ্যে, বাট সেটা আপাতত হচ্ছে না। হওয়ার মতো খুব ভালো জায়গাতে এই বিষয়টা আগেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতে হবে কিনা সিরিয়াসলি জানি না। নাও the last thing অবশ্যই বলতে হবে মোহনবাগানের কথা, কারণ Robson Robinho আসছে মোহনবাগানে, এই নিয়ে আমাদের আপাতত কোনো রকম ডাউট নেই। আর Robson Robinho মোহনবাগানে আসছে, এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোটা সবকিছু হয়েই রয়েছিল।
আর যারা এখনো Robson রবিনহোকে নিয়ে উল্টো দিকে কপচাচ্ছে, আমি তাদের বলবো থেমে যাও ভাই, দরকার নেই। আমি সিরিয়াসলি বলছি, থেমে যাও, প্রয়োজন নেই। Mohun Bagan fans, they are very much serious about the transfer market. এই টিম নিয়ে, যে টিম ছিল সেই টিম নিয়ে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে। আমি যদি ধরেও নিই যে Robson Robinho চলো আসছে না, এলে মানে আসছে, ঠিক আছে, আসছে, আমি ধরে নিলাম আসছে না, ঠিক আছে, তাহলেও কি হবে? তাহলেও তো মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টকে যখন রিপ্লেস করছে, Robson রবিনহোর কথা ভাবছে, Robson Robinho না এলেও তো Robson Robinho লেভেল বা তার থেকে একটা এক্সট্রা +1 লেভেলের প্লেয়ারই নিয়ে আসবে, ঠিক কি না? মানে এটা তো মানে একটা ওপেন সিক্রেট যে মোহনবাগানে যে ট্রান্সফার স্ট্র্যাটেজি থাকে, যে প্লেয়ারদেরকে মোহনবাগান টার্গেট করে, যে প্লেয়ারদেরকে নিয়ে মোহনবাগান ভাবে, they are beyond anyone's thinking. এটা তো একটা মানে simple strategy, nothing new on this. R Robson Robinho তো অনেক দিন ধরে মোহনবাগানের টার্গেটে রয়েছে, অনেক আগে মোহনবাগান তাকে অফার করেছিল যখন বসুন্ধরাতে ছিল, স্যালারি ম্যাচ করেনি, সে আসেনি, অতটা স্যালারি মোহনবাগান তখন দিত না, সেই স্যালারি এখন অনেকটা লোয়ার হয়েছে, প্রায় হাফের কাছাকাছি নেমে গেছে। কারণ সেও দেখছে আমাকে একটা আরো বড় জায়গাতে এবার খেলতে যেতে হবে, বাংলাদেশের থেকে আমাকে আরো বেটার জায়গায় যেতে হবে, আরো বেটার অফার আমার জন্য এতদিন ধরে ওয়েট করে পড়ে রয়েছে। আইএসএল মানে আমার কম্পিটিশন আরো বাড়বে, আমি কোথাও অন্তত পক্ষে সামনের 5টা 6টা সিজন সিকিউর করতে পারি ভালো ফুটবলটা খেললে, এবং সেখানে একটা চ্যাম্পিয়ন টিমের হয়ে খেলা, ব্যাক টু ব্যাক দুটো সিজনের চ্যাম্পিয়ন টিমের হয়ে খেলা। তো Robson Robinho আসছে, এই নিয়ে কোথাও আপাতত সন্দেহ নেই। যদি শেষ মুহূর্তে আবার কোনো রকম বাজে প্রবলেম না হয়ে যায়, হওয়ার সম্ভাবনা নেই। This is 99% ready. Robson Robinho মোহনবাগানে আসছে, হয়তো আর অ্যানাউন্সমেন্ট বাকি রয়েছে, হয়তো একটা গ্র্যান্ড অ্যানাউন্সমেন্টই হবে, বা হয়তো তাকে মোহনবাগান মাঠেও সরাসরি নিয়ে আসে চলে যেতে পারে, মানে এটার জন্য একটু সময় যাবে, সেই নিয়ে আপাতত প্রবলেম নেই। কিন্তু Robson রবিনহোকে নিয়ে যারা কপচাচ্ছে, আমি বলবো থেমে যাও, দরকার নেই, সিরিয়াসলি দরকার নেই। Robson রবিনহোকে নিয়ে কপচানোর দরকার নেই, because that is very much serious thing and পুরো সিচুয়েশন সেখানে সেটেল হয়ে রয়েছে। Robson Robinho নিজের ফিউচার ঠিক করে নিয়েছে, এই নিয়ে যদি কারো ডাউট থাকে তাহলে সেই ডাউটটাকে বাঁচিয়ে রাখো, খুব ভালোভাবে বাঁচিয়ে রাখো, শোকেসে তুলে রাখো। যেদিনকে মোহনবাগানের অ্যানাউন্সমেন্ট এসে যাবে বা যেদিনকে মোটামুটি টপ লেভেল অফ জার্নালিস্টদের কাছ থেকে অ্যানাউন্সমেন্টগুলো এসে যাবে, সেই দিনকে সেইটা শোকেস থেকে বার করে নিয়ে আবারও কোথাও একটা রেখে দিও, প্রবলেম নেই। কিন্তু আপাতত Robson রবিনহোকে মোহনবাগান যে প্ল্যানিং এ নিয়ে আসে সেই প্ল্যানিংটাই কিন্তু চলতে যাচ্ছে। তাকে মাল্টিপল পজিশনে ইউজ করা, তার যে ভার্সেটাইলিটি রয়েছে সেটাকে ইউজ করা। He can play as a winger, আগেও বলেছি, he can play as a secondary striker, আগেও বলেছি, he can play as a central attacking midfielder, আগেও বলেছি, একজন হোল্ডিং মিডফিল্ডারের রোল অব্দি প্লে করতে পারে Robson Robinho. এবং কেরিয়ারের খাতিরে Robson রবিনহোকে হোসে মলিনা তিনি যেভাবে ইউজ করতে চাইবেন, Robson Robinho কিন্তু is ready to be used like that. টিমের স্বার্থে এবং অবশ্যই টিমের অ্যাটাকের স্বার্থে Robson Robinho নিজেকে উজাড় করে দেবে মোহনবাগানে। আমি আজকের দিনে বলে রাখলাম, এর বেশি আর কিছু আর আজকের ভিডিওটাতে বলার নেই। যদি কারো খারাপ লেগে থাকে I am sorry, মন থেকে ক্ষমা চাইছি ভাই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you and good bye.